এই বিশেষ স্থানটি জাহাজ ভাঙা শিল্প বা শিপ ব্রেকিং ইয়ার্ড হিসেবে পরিচিত। এখানে পুরনো এবং পরিত্যক্ত লঞ্চ ও জাহাজগুলোকে আনা হয় এবং শ্রমিকরা অত্যন্ত দক্ষতার সাথে সেগুলো ভেঙে টুকরো টুকরো করে ফেলেন। এই কর্মযজ্ঞ দেখলে অবাক হতে হয়, কারণ এখানে যেন বিশাল আকারের লৌহ দানবদের ধীরে ধীরে নিঃশেষ করে দেয়া হয়। এই ইয়ার্ডে যখন একটি লঞ্চ আসে, তখন শ্রমিকরা দলবদ্ধভাবে কাজ শুরু করেন। তাদের হাতের যন্ত্রপাতি এবং শারীরিক শক্তির মাধ্যমে লঞ্চের প্রতিটি অংশ খুলে ফেলা হয়। কাঠ, লোহা, প্লাস্টিক এবং অন্যান্য উপকরণ সবকিছু আলাদা করা হয় অত্যন্ত যত্ন সহকারে। একটি আস্ত লঞ্চকে সম্পূর্ণভাবে ভেঙে ফেলতে শ্রমিকদের সাধারণত প্রায় দুই মাস সময় লাগে। এই সময়ের মধ্যে তারা লঞ্চের কাঠামো, কেবিন, ডেক এবং অন্যান্য ছোট বড় অংশ আলাদা করে ফেলেন। তবে জাহাজের ক্ষেত্রে কাজটি আরও কঠিন এবং সময় সাপেক্ষ। বিশেষ করে জাহাজের ইঞ্জিন একটি জটিল ও ভারী যন্ত্রাংশ। এটি ভাঙতে শ্রমিকদের বিশেষ দক্ষতা ও প্রযুক্তির সাহায্য নিতে হয়। একটি বড় জাহাজের ইঞ্জিনকে সম্পূর্ণভাবে ভেঙে ফেলতে প্রায় পাঁচ দিন পর্যন্ত সময় লাগতে পারে। ইঞ্জিনের বিভিন্ন অংশ যেমন সিলিন্ডার, পিস্টন, শ্যাফট, শ্যাফট এবং অন্যান্য জটিল উপাদান আলাদা করতে হয় অত্যন্ত সতর্কতার সাথে। জাহাজ বা লঞ্চ একসময় তার কর্মদক্ষতার শেষ প্রান্তে পৌঁছে যায়, অর্থাৎ তার ব্যবহারের মেয়াদ উত্তীর্ণ হয়। আবার কোনো জাহাজ কোম্পানি তাদের পুরনো জাহাজ বহরকে নতুন জাহাজে প্রতিস্থাপন করতে চায়, তখন সেই পুরনো জাহাজগুলো সাধারণত বিক্রি করে দেয়া হয়। এই বিক্রিত জাহাজগুলোর শেষ গন্তব্য হয়ে ওঠে জাহাজ ভাঙা ইয়ার্ডগুলো। জাহাজ ভাঙার পর প্রাপ্ত ছোট ছোট অংশগুলো তাৎক্ষণিকভাবে ফেলে দেয়া হয় না, বরং এগুলো বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে পুনরায় ব্যবহারের উপযোগী করে তোলা হয়। শ্রমিকরা প্রথমে লোহার পাত, স্টিল ও অন্যান্য ধাতব অংশ আলাদা করেন। এরপর এই ভাঙা অংশগুলো অন্য বিভিন্ন পার্টির কাছে বিক্রি করা হয়, যারা এগুলোকে গলিয়ে নতুন করে বিভিন্ন শিল্পে ব্যবহার করার জন্য প্রস্তুত করে। এছাড়াও কখনো কখনো জাহাজের অক্ষত এবং কর্মক্ষম যন্ত্রাংশগুলো যেমন ইঞ্জিন, জেনারেটর বা অন্যান্য মূল্যবান সরঞ্জাম সরাসরি মেরামত করে অন্য জাহাজের মেরামতের কাজে লাগানো হয়। এর ফলে জাহাজ নির্মাণ এবং মেরামত শিল্পের খরচ অনেকাংশেই কমে আসে এবং পুরনো যন্ত্রাংশের একটি কার্যকর পুনর্ব্যবহার নিশ্চিত হয়। এই জাহাজ ভাঙা শিল্পে যারা অক্লান্ত পরিশ্রম করেন তাদের অধিকাংশই দীর্ঘকাল ধরে এই পেশার সাথে জড়িত। এখানে এমন অনেক শ্রমিক আছেন যারা পঁচিশ বছর, ত্রিশ বছর বা এমনকি পঁয়ত্রিশ বছর ধরে একটানা এই কঠিন কাজটি করে আসছেন।
বছরের পর বছর ধরে তারা পুরনো জাহাজ এবং লঞ্চগুলোকে ভেঙে মূল্যবান সম্পদ আলাদা করার গুরুদায়িত্ব পালন করে আসছেন। তাদের কর্মদিবস শুরু হয় সকাল আটটায়, এরপর তারা বিরতিহীনভাবে বিকেল পাঁচটা পর্যন্ত কাজ করে যান। এই কাজটি শারীরিক কষ্টের দিক থেকে অত্যন্ত কঠিন। শ্রমিকদের ভারী লোহার পাত টানা, বিপজ্জনক যন্ত্র ব্যবহার করা এবং জাহাজের আবদ্ধ ও ঝুঁকিপূর্ণ স্থানে প্রবেশ করে কাজ করতে হয়। রোদ, বৃষ্টি বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগও তাদের কাজের গতি কমাতে পারে না। জীবনে ঝুঁকি নিয়েও তারা প্রতিদিন এই কঠিন সংগ্রামে লিপ্ত থাকেন। তবে অত্যন্ত দুঃখের বিষয় হলো, তাদের এই অমানসিক পরিশ্রমের তুলনায় তারা যে পারিশ্রমিক পান তা একেবারেই অপ্রতুল। দিনের পর দিন হাড় ভাঙা খাটুনি করেও তারা মাত্র সাতশো থেকে নয়শো টাকা রোজগার করেন। বর্তমান বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রেক্ষাপটে এই সামান্য আয় তাদের পরিবারের ভরণ পোষণের জন্য যথেষ্ট নয়। এই অল্প পারিশ্রমিকে তারা কোনো রকমে তাদের পরিবারকে টেনে নিয়ে যান, যেখানে উন্নত জীবনযাপন তো দূরের কথা, অনেক সময় মৌলিক চাহিদাগুলো পূরণ করাই কঠিন হয়ে পড়ে। এই শ্রমিকদের জীবন সংগ্রাম সত্যিই করুণ। দেশের অর্থনীতিতে এত গুরুত্বপূর্ণ অবদান রাখা সত্ত্বেও তারা তাদের ন্যায্য পারিশ্রমিক থেকে বঞ্চিত। তাদের শ্রম এবং ত্যাগের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। এই মানুষগুলোর দিকে আমাদের সকলের মনোযোগ দেওয়া উচিত, যাতে তারা তাদের পরিশ্রমের ন্যায্য মূল্য পান এবং একটি সম্মানজনক জীবনযাপন করতে পারেন।